সারা দুনিয়ার সমস্ত মানুষ একসাথে মিললে যত নফল পড়বে তুমি পারো নাই, সবগুলোর মোকাবেলায় তার চেয়ে ভারী। 2 নাম্বার, এই দিন এই রাতে তোমার যা লাগবে সব আল্লাহ দিয়ে দিবে। 3 নাম্বার, এই দিন এই রাতে যত ক্ষতি তোমার জানা আছে, যত ক্ষতি তুমিও জানো না, যত ক্ষতি দুনিয়া জানে, যত ক্ষতি দুনিয়াও জানে না, সব ক্ষতি থেকে আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবে। রাসূল বলেন, কাফাহুল্লাহু মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়া আখিরাতে তোমার যত পেরেশানি হবে সমস্ত পেরেশানির মোকাবেলায় আল্লাহ তাআলা যথেষ্ট হবে। 5 ওয়াক্ত নামাজের পরে পড়বা, তুমি মরতে দেরি হবে, আমি জান্নাত দিতে দেরি করব না। এটার ভিতরে যা যা আছে সবগুলোর ইয়াকিন বানানো আসল উদ্দেশ্য। তাহলে জান্নাত দিবে এটা আসল উদ্দেশ্য না, আসল উদ্দেশ্য হলো এ আয়াত পড়ে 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 তোমার কলিজায় তুমি আমার জাত ও সিফাতের ইয়াকিন ঢুকাবা, আমি যে হাই এ কথা ঢুকাবা, আমি যে কাইয়ুম এ কথা ঢুকাবা, আমি যে তোমার অপেক্ষায় ঘুমাই না এ কথা ঢুকাবা, তোমাকে দেওয়ার জন্য আমি জীবনে কখনো তন্দ্রাচ্ছন্ন হই না এ কথা ঢুকাবা, সাত আসমান আমার সাত জমিন আমার তুমি এ কথা ঢুকাবা, সাত জমিন আমার সাত আসমান আমার এ কথা তুমি ঢুকাবা, আমি তোমার আগে পরে সব জানি তুমি এ কথা ঢুকাবা, আর সাত আসমান সাত জমিন হেফাজত করতে আমার কোনো কষ্ট হয় না এ কথা তুমি ঢুকাবা, আমি আলী আমি মহান এ কথা তুমি কলেজায় ঢুকাবা। এগুলো তুমি কলেজায় বসাবা। এগুলো যদি কলিজায় বসাও তাহলে তোমার নামাজ দামি হয়ে যাবে, এগুলো কলিজায় বসালে রোজা দামি হয়ে যাবে, এগুলো কলিজায় বসালে প্রত্যেকটা ইবাদত দামি হবে। তাহলে এবার বলুন তো এখানে জান্নাত দেওয়া উদ্দেশ্য, নতুন করে আবার পড়ে নেবেন যে এটা বিষয়টা কি, এটার মধ্যে এত দাম ঘোষণা দিল কেন? হ্যাঁ, এরপরে আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, আল্লাহ নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হবে। আহ, পুরস্কারটা কত বড়! এই তিনটা সূরা তোমার জিন্দেগির জন্য যথেষ্ট হবে। এটা তিনটা তর্জমা। ফজরের পরে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস। তাহলে পুরস্কারটা কি দিবে? তাজজিকা মিন কুল্লি শাই। মূলত এই পুরস্কার উদ্দেশ্য না এই তিনটা পড়ানোর উদ্দেশ্য? শুধু পড়ানোর উদ্দেশ্য না, এর ভিতরে যা আছে ওগুলোর ইয়াকিন বসানোর উদ্দেশ্য। আমরা যারা আছি সকলেই নিয়ত করেন আজ থেকে ফজরের পরে 9 বার, মাগরিব পরে 9 বার পড়বই পড়ব।
নিয়ত পাক্কা, সবার নিয়ত আল্লাহ যেন জীবনের শেষ দিন ফজরও আমার পড়া হয়, আল্লাহ যেন জীবনের শেষ মাগরিবেও পড়া হয়। আল্লাহ পৃথিবীর কেউ বুঝলে বুঝুক, না বুঝলে নাই, আল্লাহ আপনার জাতের কসম লাগে, দোহাই লাগে, আপনি আমারে বুঝ দিয়ে দেন। আল্লাহ আমি তার পারি নাই আপনাদেরকে বুঝাইতে, আমারে যেন আল্লাহ বুঝ দিয়ে দেয়, আমারে যেন এই কথার ইয়াকিন দিয়ে দেয় যে রসুল যা বলছে সত্য বলছে, যে রসুল যা বলছে কি বলছে সত্য বলছে। যে তিন সূরা সকালে তিনবার তিনবার তিনবার, মাগরিবের তিনবার তিনবার তিনবার, তো আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। এই যথেষ্ট হওয়ার তিন তর্জমা। সারা দুনিয়ার সমস্ত মানুষ একসাথে মিললে যত নফল পড়বে তুমি পারো নাই, সবগুলোর মোকাবেলায় তিনটা সূরা তার চেয়ে ভারী। দুই নাম্বার, এই দিন এই রাতে তোমার যা লাগবে সব আল্লাহ দিয়ে দিবে। তিন নাম্বার, এই দিন এই রাতে যত ক্ষতি তোমার জানা আছে, যত ক্ষতি তুমিও জানো না, যত ক্ষতি দুনিয়া জানে, যত ক্ষতি দুনিয়াও জানে না, সব ক্ষতি থেকে আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবে। কি বলছি? তাকে সামনে কইলে উম্মতের অনেক বেশি লাভ। হ্যাঁ, আওয়াম কেলা নাম। চলেন নিয়ত করি, আজ থেকে পড়বো তো। হ্যাঁ, এই সবকটা যদি কারোর ইয়াদ হয় তো তাজজিকা মিন কুল্লি শাই যদি হয়, আর তাজজিকা মিন কুল্লি শাই মূলত উদ্দেশ্য না, এগুলো এই সূরা উদ্দেশ্য, আহাদ উদ্দেশ্য, আহাদ আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন উদ্দেশ্য। আল্লাহ তাআলার জাত ও সিফাতের কি বলেন? আল্লাহ তাআলার জাত, আল্লাহ তাআলার সিফাত এর ইয়াকিন উদ্দেশ্য। আমারে বানাবার পেছনে জান্নাত উদ্দেশ্য না, বানাবার পেছনে গোলামি উদ্দেশ্য। হ্যাঁ, গোলামি করলে জান্নাত দিবে, বুঝেন না কথা। কর্মচারী রাখছেন আপনি ওরে বেতন দেওয়ার লেগে না, ওরে রাখছেন কাজের লেগা, আর বেতন দিতেছেন পুরস্কার। বানাইছে আবাদতের লেগা, জান্নাত দিতেছে পুরস্কার। ইস, কি বলছি ইয়াহিয়া বলেন? হ্যাঁ, কর্মচারী রাখছেন, হ্যাঁ, বেতন কি? বেতন আসল কথা নয়। বেতনের জন্য কিন্তু এই দোকান দেয় না। যে দোকানদার দোকান দেওয়ার সময় নিয়ত করছে, আমি এই দোকানটা দিব, 10টা কর্মচারী থাকবে, ওদের বেতন দিব, ওদের জিন্দিগি সুন্দর হবে, ওদের বিবি বাচ্চা পালবে। এক জাররাও জীবনে এই কথা তার কলেজে আসে না।
হ্যাঁ, তার কলেজে আসছে, এ দোকান দিব, এ দোকান থেকে কর্মচারী হবে, ওরা অনেক কাজ করবে, অনেক মাল হবে, আমার বাড়ি সুন্দর হবে, আমার গাড়ি সুন্দর হবে, আমার দুনিয়া সুন্দর হবে, আমার অনেক কিছু হবে। রব বলেন আমি ওদেরকে বানিয়েছি, এরা কেউ আমার সেজদা দিবে, কেউ আমাকে রুকু দিবে, কেউ আমার নামাজ পড়বে, কেউ আমার তেলাওয়াত করবে, কেউ আমার জিকির করবে, কেউ দাওয়াত দিবে, কেউ ওয়াজ করবে, কেউ ওয়াজ শুনবে, কেউ তাবলীগ করব, কেউ তাজকিয়া করব, কেউ জিহাদ করবে। এটাই হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাকে জান্নাত কেন দিব? পুরস্কার দিয়ে দিব। জান্নাত বানানোর আমাকে বানাবার পেছনে জান্নাত উদ্দেশ্য না। হ্যাঁ হ্যাঁ, ডিউটি যদি না করে তো ধাক্কা দিয়ে বের করে দিব, আবাদত যদি না করে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দিব। হ্যাঁ, এরপরে আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে, মাগরিবের পরে আর ফজরের পরে একটা আয়াতে কারিমা 7 বার পড়ে, রাসূল বলেন কাফাহুল্লাহু মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে তোমার যত পেরেশানি হবে সমস্ত পেরেশানির মোকাবেলায় আল্লাহ তাআলা যথেষ্ট হবে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আচ্ছা, এটা যদি 7 বার পড়লে আপনার ৭,০০০ টাকা দিত, তো আপনার কাছে কেমন লাগতো? ধর ৭,৭০০ টাকা দিত তো কেমন লাগতো? হ্যাঁ, অথচ এখানে রসুল ঘোষণা দিছেন আল্লাহ তাআলা যথেষ্ট হবে। আচ্ছা, আল্লাহ যদি যথেষ্ট হয় আর কি কি লাগবে? হ্যাঁ, শুধু বিশ্বাসের দুনিয়া গজব লাগছে, বলেন বিশ্বাসের দুনিয়ায় কি লাগছে? আগুন লাগছে, আগুন। আল্লাহ তাআলা বলেন, জানো কোরআন কি জানো? কোরআন হলো সারা পৃথিবীর যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে, যে পরিমাণ সম্পদ হবে, তো কোরআনে কারীমের এক এক পৃষ্ঠা এর চেয়েও শ্রেষ্ঠ। এক শব্দই উচিত ছিল, এক শব্দই যথেষ্ট ছিল কোরআনে করিম বোঝার জন্য, কোরআনে করিমের শান বোঝার জন্য। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা দুনিয়ার যত মানুষ ছিল, যত মানুষ আছে, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, কোরআন এক এক পৃষ্ঠা পৃথিবীর সমুদয় সম্পদ যা ছিল, যা আছে, যা আসবে, এর চেয়েও দামি। লেকিন যে না বুঝে মনে মনে তারে বুঝাবে, বুঝাইতে পারে তাকে বুঝাইতে পারে কে? তাকে কে বুঝাবে? যে নিজে নিজের দাম বোঝে না। বাচ্চা কিন্তু দাম বোঝে না। দোয়েল পাখি হইল পাখির রাজা, এটা কিন্তু দোয়েল জানে না, এজন্য সে ক্যাঁচোর পেছনে ছুটে। দোয়েল ক্যাঁচোর পেছনে ছুটছে কেন? সে তার দাম জানে না। হ্যাঁ, সে যদি দাম জানতো ডক্টর ইউনূসের চেয়ারে গিয়ে বসে থাকতো, তো তুমিও রাজা আমিও রাজা। লেকিন সে কি জানে না? নিজের দাম জানে। আল্লাহ তাআলা যাদেরকে কোরআনে কারীম দিয়েছে, মহাপুরস্কারের জন্য দিয়েছে। একটা প্রশ্ন, আমাদের এই বাচ্চাদেরকে আমরা ক্র্যাস্ট দিই, প্রশ্ন, ক্র্যাস্টের দাম বেশি না কোরআনের দাম বেশি? হ্যাঁ, এবার প্রশ্ন, কোরআন দিলে পড়লে জান্নাত দিবে, এবার জান্নাতের দাম বেশি না কোরআনের দাম বেশি? প্রশ্ন, বলেন কোরআনের দাম বেশি। বিশ্বাস হয় জান্নাতের দাম বেশি না কোরআনের দাম বেশি? হ্যাঁ, এবার প্রশ্ন, কোরআনের দাম বেশি না জান্নাতের দাম বেশি না নামাজের দাম বেশি?
কি কয়, মাথা ঠিক আছে?
নামাজ বেহেশতের চাবি।
হ্যাঁ,
নামাজ বেহেশতের চাবি।
বেহেশতে যাইতাম কিতা মানে বেহেশত আমার কামটা কিতা? আমার কাম হইল নামাজ।
নামাজ
আমার কাজ কি?
নামাজ।
এটা হলো আমার কাজ, এটা হলো আমার কাজ। জান্নাত হলো পুরস্কার। পৃথিবীতে কাজ দামি হয় না পুরস্কার দামি হয়?
কাজ কাজ দামি,
কর্মটা দামি হয় না পুরস্কারটা দামি হয়?
কর্মটা দামি।
এই যে বুঝছে, ম্যাট্রিকে এ প্লাস পেলে তোমাকে একটা মোটরসাইকেল কিনে দিব, বাবা ঘোষণা দিল। মোটরসাইকেল দামি না এ প্লাস দামি? এ প্লাসের পেছনে বাবার উদ্দেশ্য কি? তার ইন্টার দামি বানানো, তার অনার্স দামি বানানো, তার মাস্টার্স দামি বানানো, তাকে বিসিএস ক্যাডার বানানো, তাকে সচিব বানানো। এ প্লাস ঘোষণার, মোটরসাইকেল দেওয়ার ঘোষণার পেছনে একটা ইতিহাস লুকায়িত আছে। বলেন,
ইতিহাস লুকিয়ে আছে,
ঠিক আয়াতুল কুরসি পড়লে জান্নাত দিবে, এটা একটা পুরস্কার, লেকিন এই পুরস্কারের পেছনে একটা ইতিহাস লুকায়িত আছে। বুঝেন কি আছে বলেন? এটা ইতিহাস লুকায়িত আছে।
ইতিহাস লুকিয়ে আছে।
কোম্পানি ঘোষণা দিছে 1000 পিস লুঙ্গি বেচলে থাইল্যান্ডের টিকিট দিবে। কোম্পানি এই থাইল্যান্ডের টিকিটের লেগে কোম্পানি খুলছিল না, কোম্পানি থাইল্যান্ডের টিকিটের লেগে কোম্পানি খুলে নাই। ঠিক আল্লাহ জান্নাতের জন্য আমাকে বানায় নাই, আমারে বানাইছে ইবাদতের লেগে। সুবহানাল্লাহ। কোম্পানি থাইল্যান্ডের টিকিটের ঘোষণা দিছে মাল বেচার লেগা, আর মাল বেচা ঘোষণা দিছে তার কর্মচারীর বেতন দেওয়ার লেগা, তার কর্মচারীর বেতন দেওয়ার ঘোষণা দিছে তার প্রোডাকশন বাড়ার লেগা, তার প্রোডাকশন দেওয়ার ঘোষণা দিছে তার সিঙ্গাপুরে বাড়ি হওয়ার লেগা। এর পিছনে তার উদ্দেশ্য কত? হ্যাঁ, এবার বলেন, কোম্পানি এই পুরস্কার ঘোষণার পেছনে তার উদ্দেশ্য হাজারো আছে। তাহলে রব আমাকে জান্নাত দেওয়ার পেছনে হাজারো উদ্দেশ্য আছে। মূল উদ্দেশ্য জান্নাত ন, বলেন মূল উদ্দেশ্য হলো ও আমার গোলামি করবে, তা আমি ওর হয়ে যাব। কিন্তু ওই বেচারাকে তো লোভ না দেখালে, বেচারাকে থাইল্যান্ডের টিকিট না ধরা দিলে বেচারা বেচবে না। পুরস্কার ঘোষণা দিলে কি হয়? মেহনত করে। আল্লাহ পুরস্কার ঘোষণা দিচ্ছে, মান কারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বা, তুমি মরতে দেরি হবে, যে আমি জান্নাত দিতে দেরি করব না।
তাহলে জান্নাত দেওয়া আল্লাহ তাআলার আসল উদ্দেশ্য না, আয়াতুল কুরসি হলো আসল উদ্দেশ্য। আয়াতুল কুরসি আসল উদ্দেশ্য না, এটার ভিতরে যা যা আছে সবগুলোর ইয়াকিন বানানো আসল উদ্দেশ্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তাহলে জান্নাত দিবে এটা আসল উদ্দেশ্য না, আসল উদ্দেশ্য হলো এ আয়াত পড়ে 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 তোমার কলিজায় তুমি আমার জাত ও সিফাতের ইয়াকিন ঢুকাবা। নতুন করে আয়াতুল কুরসি তাফসীর পড়ে নেবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, নতুন করে আবার পড়ে নেবেন যে এটা বিষয়টা কি, এটার মধ্যে এত দাম ঘোষণা দিল কেন? হ্যাঁ, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। ফজরের পরে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস। তাহলে পুরস্কারটা কি দিবে? তাজজিকা মিন কুল্লি শাই। মূলত এই পুরস্কার উদ্দেশ্য না এই তিনটা পড়ানোর উদ্দেশ্য? শুধু পড়ানোর উদ্দেশ্য না এর ভিতরে যা আছে ওগুলোর ইয়াকিন বসানোর উদ্দেশ্য? পড়ো, এবার পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমরা যারা আছি সকলেই নিয়ত করেন আজ থেকে ফজরের পরে 9 বার, মাগরিবের পরে 9 বার পড়বই পড়ব। নিয়ত পাক্কা?